হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। Jamai soshthi তো অনেকদিন আগেই হয়ে গেছে, কিন্তু ভিডিও তখন করেছিলাম, কিন্তু তা আপলোড করতে পারিনি কিছু পার্সোনাল কারণের জন্য। তো আজকে ভিডিওটা দিলাম আপনাদেরকে। সকালে ব্রেকফাস্টে ছিল লুচি, ছোলার ডাল আর বোঁদে। লুচিগুলো ফুলকো ফুলকো ছিল, খেতে খুব ভালোই লাগছিল। বোঁদে আর ছোলার ডাল আলু দিয়ে তরকারির সাথে লুচি খেতে খুব ভালোই লাগে। কার কার লুচি খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ঝটপট লুচি আর ডাল খেয়ে নিয়ে এবার বাজারে চলে যাব। বাজার করে তারপরে আসবো। দেখা যাক বাজার থেকে কি আনা যায়। দুপুরের মেনু রেডি হয়ে গেছে। এই ইলিশ মাছের পাতুরি হয়েছিল, সাথে চিকেন কষা, এই ভাত, পটল ভাজা, আলু ভাজা, স্যালাড, সাথে বিরিয়ানিও হয়েছিল, চিকেন বিরিয়ানি। এরপর চলে এসেছি বিকেলের স্ন্যাক্সে। বেবিকর্ন ফিঙ্গার হয়েছিল, কাসন্দির সাথে খেতে খুব ভালোই লাগছিল। বেবিকর্ন ফিঙ্গার ক্রিস্পি হয়েছিল আর ভিতরে সফটও ছিল, খেতে খুব টেস্টি লাগছিল। প্রথমবার ট্রাই করেছিলাম, ভালোই লাগলো খেতে। এর সাথে তো আরোই জমে গেছে ব্যাপারটা। এর সাথে ওয়াইফ বানাচ্ছিল মাশরুম টিক্কা, তার ভিডিও টুক করে একটু তুলে নিলাম বানানোর ফাঁকে, ও বানাচ্ছিল। মাশরুম টিক্কা অলমোস্ট রেডি হয়ে গেছে, এবার প্লেটিং বাকি আছে। প্লেটিং হয়ে গেছে। এ দেখুন কত সুন্দর প্লেটিং করেছে, ভালো লাগছে খেতে। টেস্টটাও অসাধারণ হয়েছিল, আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আপনারা দুটোই ট্রাই করে দেখতে পারেন, করছি ভালোই লাগবে খেতে। তারপরে ডিনারে ছিল সিম্পল, ওই দুপুরে যে পাতুরিটা বেঁচেছিল ইলিশ মাছের সেটা, ডাল ভাত আর মোরলা মাছের ঝাল, চিকেন কষা আর কাঁকরোল ভাজা।
এটাই ছিল জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া। ভালোই খাওয়া দাওয়া হয়েছে জামাই ষষ্ঠীতে। আপনাদের কেমন কেমন কাটলো জামাই ষষ্ঠী কমেন্টে জানাবেন। আর এমন নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে আপনাদের কাছে নতুন ভিডিও নোটিফিকেশন চলে যেতে পারে আর আপনারা নতুন ভিডিওগুলো দেখতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। তবে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.